পিলখানা হত্যা মামলায় দন্ডাদেশ রয়েছে এমন আসামিদের বিস্ফোরক দ্রব্য আইনে করা মামলায় জামিন না দেওয়ার দাবি জানিয়েছেন শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা। বলেছেন, অন্য আসামিদের ব্যাপারে আদালতের সিদ্ধান্ত মেনে নেবেন তারা। ইনামুল কবির রূপমের রিপোর্ট।
যারা মূলত শহীদ সেনা অ্যাসোসিয়েশন
পিলখানা হত্যাকাণ্ডে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে শহীদ সেনা অ্যাসোসিয়েশন নামে নতুন সংগঠন আত্মপ্রকাশ উপলক্ষে বুধবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলন।
বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে শহীদ অফিসারদের নিজ নিজ অবদান তুলে ধরব। আমরা বিশ্বাস করি যে তারা এদেশের সম্পদ এবং সম্মানের সাথে তাদের স্মৃতি ধরে রাখার জন্য এই অ্যাসোসিয়েশন।
বিস্ফোরক মামলায়ও আসামি আছেন। পিলখানা হত্যাযজ্ঞ মামলা নিয়ে নিজেদের অবস্থান জানান শহীদ পরিবারের সদস্যরা।
হত্যা মামলায় যারা রয়েছে, অর্থাৎ যারা কিনা যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, তাদেরকে যেন আইনের ঊর্ধ্বে গিয়ে ছেড়ে দেয়া না হয়। হত্যা মামলার রিইনভেস্টিগেশন হোক, এতেও কোনো অসুবিধা নেই, তবে ইনভেস্টিগেশন অর্থাৎ রিইনভেস্টিগেশন হওয়ার সময় যেন অন্ততপক্ষে এই হত্যা মামলার যে সমস্ত আসামি রয়েছে তাদেরকে বের করে দেয়া না হয়।
বিশেষ আদালত সবার প্রতি সুবিচার করবেন আশা শহীদ পরিবার সদস্যদের। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.